এখানে ব্লু বার একটা পেয়ার আছে, হ্যাঁ, এই পেয়ারটা একদম সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। বাচ্চা আছে, একটা বাচ্চা পড়ছে, বাচ্চা সহ নিতে পারবেন। প্রথমবারে বাচ্চা করছে ভাই, হ্যাঁ, কারণ প্রথমবারে সাধারণত বাচ্চাই ফুটে না, আল্লাহর রহমতে একটা বাচ্চা ফুটছে, আর একটা ডিম নষ্ট হয়ে গেছে। হয়তো প্রথমবার তো প্রথমবার তো ভাই ডিমই হয় না, বাট এটা তো একবারে অ্যাডাল্ট হয়ে গেছিলো তো, দশ পর কমপ্লিট হয়ে গেছিলো, ওই সময় বাচ্চা করছে। যাই হোক, এই জোড়াটা একদম সাড়ে পাঁচ হাজার। পাঠাইতে হলে ছয় হাজার টাকা দিতে হবে, কোনো দামাদামি চলবে না। যদি হয় নক করবেন, না হলে নাই, ঠিক আছে। এটা ইয়ের সময় অফার দিয়েছিলাম একবার, হ্যাঁ, নেন নাই, এখন নিলে ছয় হাজার টাকা পড়বে, যে ছয় পয়সা কম হইব না, মানে পাঠাইতে হইলে। আর আইসা নিলে সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে, ঠিক আছে। এটা কি জিনিস আমরা জানি ভাই, হ্যাঁ, এটা লোকাল জিনিস নেয়। আমার কাছে যে সব প্রোফাইলে যে জিনিস পাইবেন এগুলো সব ব্র্যান্ডের জিনিস। কালারটা দেখেন, ওর কালারটা দেখেন কি, ঠিক আছে, বুঝতে হইব কবুতর। অনেক সময় অনেক ভিডিও ভালো হয় না ভাই, লাইটিং মাইটিং দেই না, ওই আইসেমি করি, ঠিক মতো ভিডিও করি না, ঠিক আছে। বাট কবুতর ভাই ওরকম না, আমার আমার যে কটা কবুতর আছে সব রিং ব্লাডের কবুতর। আমার আলতো ফালতো কোনো, এই যে বাচ্চাটা দেন কত সুন্দর, ওই যে ওই যে বাচ্চা ফুটে গেছে দেখছেন, তামা তামা। তাইলে বুঝতে হইব ভাই, কবুতর মিস মার্কে যায় আসেনি, ওর বাবা মা কি মিস মার্ক নেই, এগুলো রিং, ওর বাবা মা রিংয়ের কবুতর, রিংয়ের কবুতর দিয়ে বের হওয়া। অনেক সময় মিস মার্ক আসে, যেমন এই যে এখানে দেন একটা একজোড়া বেবি, আমি নমুনা দেখাই, এর বাবা মা অরিজিনাল ওই যে দুই হাজার বিশ রিংয়ের, এই যে দেখেন, এই সরি এই যে এই যেটা এই যে দেখেন রিংয়ের, ওর বাবা মা কোনো মিসমার্ক আছে, এর হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, বেবি সহ এই জোড়াটা নিয়ে আসছে। ওই দেন বুকে দাগ খান, দাগ দাগ আছে খাওয়ানোর, এই দেন বেবি ডাকছে কি, এর নট ডাকছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, এ দেখ বাবা মার মতো দেখতে, দেন ভালো করে দেখাই দিই চেহারা, হ্যাঁ বাবা মার মতো দেখতে। এই যে দেন বেবিটা এই সাইড, এই নর বেবিটা একশো পার্সেন্ট ফ্রেশই আসছে বাবার মতো, মাদি বেবিটাও আসছে তাই, কিন্তু ওই দেন ঠোঁটের মধ্যে একটু কালা হয়েছে ওই সাইডটায়, ওই যে ওই যে চিকুনাটা দাগের মতো। তাইলে তাহলে এই হলো বিষয় ভাই, হ্যাঁ, ওই মিসমার্ক আসতে পারে ভিটামিনের কারণে, কোনো কারণে চোখের অন্ধ ওইটা হালকা এই যে পশম আছে একটু। তো বিষয় হলো এটা, এই বেবি জোড়া পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, যদি কোন পঁয়ত্রিশ পয়সা কম তাও আমি দিতে পারব না, ঠিক আছে, কারণ এর এক জোড়া বেবির দাম পাঁচ হাজার টাকা, ওই যে ওইটুকের কারণে কম নিতে পারলেন। এর হাইটটা দেখেন, এই যে দেখেন সেম হাইট সেম সব, দেখছেন এর হাইটটা দেখেন কবুতরের। এই লাহোরি কবুতরের হাইট একটা বিশাল একটা ফ্যাক্ট, হ্যাঁ, এটা বুঝতে হবে যে লাহোরি কবুতরের বাচ্চার পায়ের একটা গ্যাপ থাকবে, এই গ্যাপটা থাকতেই হবে, তাইলে মনে করেন যে রিং ব্লাডের কবুতর। আর দুইটার সেম মাথা, সেম গেট আপ, সেম উচ্চতা, একই রকম গেট আপ কিনা, এটা বুঝলেই চিন্তা করবেন যে এটা রিংয়ের বেবি। আর রিংয়ের বেবি দিয়ে কিনতে হইব, বেবি কিনলে মানুষই ওই আউল ফাউল বেবি কিনে নাকি, রিংয়ের বেবি মানুষ কিনে, যাতে বড় করলে দুইটা পয়সা কমে কিনলাম আমি, বড় করলে দুইটা পয়সা দাঁড়ায়, ঠিক আছে। এগুলো বিক্রি হয়েছে আমার পঁচিশ হাজার টাকা করে জোড়া, এই তিন পেয়ার রিংয়ের, এই এক পেয়ার দুই পেয়ার, এই যে এক পেয়ার তিন পেয়ার, এর এক পেয়ার কবুতর দাম এক লাখ বিশ হাজার টাকা। এই যে এক লাখ বিশ হাজার টাকা কিনা এই টয় লাহোরি, তাইলে এর বেবি আপনি কত বেচবেন? এখন পঁচিশ হাজার টাকা এই পেয়ার পাইতেছেন, তারপরও আপনাকে বালঠে না দাম বেশি। হ্যাঁ, অনেকে কয় দাম বেশি, তাকে দিতে বলেন আমি বিশ করে দিব, এক পেয়ারও দিতে পারবে না, মুখে ডব ডব করবে। হ্যাঁ, কবুতর। এখানে একটা পেয়ার আছে, এটা হলো আট নয় পর, এই পেয়ারটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন, এই ফিক্স ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা আরেকটা বিশেষত্ব আছে, একটা লোমও কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ এবং নিখুঁত একটা পেয়ার। হ্যাঁ, এই ফ্রেশ কবুতর পাওয়া ডিফিকাল্ট অ্যাকচুয়ালি, একদম ফ্রেশ এটা, ঠিক আছে। আর হলো ঠোঁট এবং চোখের গিয়ার একদম ড্যানিসের মতো টকটকা লাল, আমি দেখাই দিতেছি। ঠোঁট এবং চোখের গিয়ারটা দেখেন কত সুন্দর, একদম ড্যানিসের মতো দেখেন। দেখ, এইটা হলো ফিমেলটা, এই যে এটা, হ্যাঁ ফিমেলটা এটা, আর এটা হলো মেলটা। মেলটার কোয়ালিটিটা দেখেন একদম টয়লা হরি, ঠিক আছে, অনেক সুন্দর কিউট এক জোড়া কবুতর, ছয় হাজার পাঁচশো টাকা মাত্র। এখানে একটা পেয়ার আছে, এটাও নিউ অ্যাডাল্ট, নয় দশ পরে একটা জোড়া। হ্যাঁ, এটা আবার নয় দশ পর, এটাও একদম নিখুঁত, কোনো মিসমার্ক নাই। তবে এটা এটা নরে, হ্যাঁ ঠোঁটে এটা কলমের দাগের মতো কালো আছে, আমি সব দেখাই দিব, কোনো সমস্যা নাই, যেখানে যা আছে দেখাই দেওয়া ভালো। এই জোড়াটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, বেবির দামে এই একটা জোড়া দিয়ে দিলাম। হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, একদম ড্যানিসের মতো ঠোঁট। ওই দেখেন ওই যে নরের একটু ঠোঁটেই আছে, তবে মাদি ঠিক আছে, মাদি কোনো সমস্যা নাই এবং কোনো মিসমার্ক নাই, নর মাদি একবার একশো পার্সেন্ট। হ্যাঁ, কোনো সমস্যা নাই, নর মাদি ঠিক আছে। নয় দশ পরের একটা জোড়া, নরের ডাকও আমি দেখাই দিব নি। পায়ের ফেদার দেখেন এবং স্ট্যান্ডিংটা দেখেন, হ্যাঁ কঠিন স্ট্যান্ডিং কবুতর, ফেদার দেখেন রাউন্ড ফেদার, রিং ব্লাডের কবুতর ভাই, উল্টাপাল্টা কোনো কবুতর না, দেখার মতো কবুতর। এই দেখেন নর, ঠিক আছে, ডাকে কেমনি দেখাই দিই, দেখেন একদম নিটেল ক্লিন, যদি কোনো একটা লোম মিসমার্ক তাও নাই, নিটেল ক্লিন কবুতর দেখলেই বোঝা যায় ভাই, পাখের গোড় পর্যন্ত মার্কিং। হ্যাঁ, যা খুবই চমৎকার একটা পেয়ার হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি ভাই। হ্যাঁ, নর্মাদি একবার হান্ড্রেড পার্সেন্ট, দশ পর হয়ে গেলে একবার কমপ্লিট হলে একসাথে দিয়ে নিই। যে ঠোঁটটা চোখের গিয়ারটা দেখেন নরের, ওই যে নরের ওই যে দেখেন ওই যে ঠোঁটের মধ্যে একটি স্পট আছে, এটা ব্লাড লাইন একদম ফ্রেশ মার্কিংয়ের কবুতরের ব্লাড লাইন থেকে আসছে। হ্যাঁ, অতএব এটা ব্লাড লাইন ভালো, এতে ফ্রেশ বেবি পাবেন। অনেক সময় ওরা কি মনে করে যে ভাই মিসমার্ক নিলে মনে হয় মিসমার্ক বেবি আসবো, ভাই ভুল ধারণা। মিসমার্ক থেকে ভাই যে সুন্দর বেবি আসে কল্পনা, মেন হচ্ছে ব্লাড লাইন। হ্যাঁ, ব্লাড লাইন ভালো থাকলে আপনার বেবি ভালো পাবেন একশো পার্সেন্ট, ঠিক আছে। তারপর অনেক সময় দেখা গেল আসে বাবা মার মতো আসে, তবে ব্লাড লাইন আপনার ফ্রেশ বেবি পাবেন, মিসমার্ক বেবি পাবেন। দাম সাড়ে পাঁচ হাজার টাকা, আমি পাঁচ হাজার করে দিলাম, ঠিক আছে, পাঁচ হাজার করে দিলাম, পাঁচ হাজার হলে নিতে পারবেন, কিন্তু এরকম হবে না, ঠিক আছে।
যদি হয় নিতে পারেন, হ্যাঁ তাই নক করে লাভ নাই ভাই। মাদিটা আমি আলাদা বেচালাম তিন হাজার টাকা, নটা দুই হাজার বেচালাম। জোড়া স্টেনসিল আছে, এগুলো সাত আট পরে জোড়া। হ্যাঁ, স্টেনসিল কয়েকটা কালার হয়, এটা একটা কালার, খুবই চমৎকার একটা কালার। যার যে কালার ভালো লাগে, অ্যাকচুয়ালি এক একজন এক এক কালার পছন্দ করে, এটা কার ভালো লাগবে, যার ভালো লাগে। হ্যাঁ, আজকে এই স্টেনসিল অ্যাকচুয়ালি নটটা ফ্রেশ আছে, হ্যাঁ নটটা ফ্রেশ আছে। যাক, স্টেনসিল আসলে একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হয় না ভাই, যা আছে আমরা কেজি মাপা কিনি, কেজি মাপা বেশি, বাংলা কথা। আমার কাছে এটার দাম, এই নটটার দামই আট হাজার টাকা। আমি এর নটটার দামে পুরো জোড়াটা দিয়ে দিলাম আট হাজার টাকা। দেখেন যদি এবার হয় নিলে নিতে পারেন। আমার কবুতর ঢুকতেছে, খাঁচা খালি করার দরকার, ঠিক আছে। আট হাজার টাকা এই পেয়ারটা দিয়ে দিলাম, চমৎকার একটা পেয়ার, সাত আট পরে একটা জোড়া। হ্যাঁ, সাত আট পর, সাত আট পর চলে, তবে নটটা ডাক পড়ছে, ডাক ডাকে। যাই হোক, সাত আট পরের জোড়া আট হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। যে এখানে এক জোড়া ব্লু বার্লেসের সেমি অ্যাডাল একটা পেয়ার আছে। হ্যাঁ, এটা মনে হয় ছয় পর সম্ভবত, ছয় পর বা পাঁচ পর এরকম হতে পারে, সমস্যা নাই। পাঁচ দিন পর পর, দশ দিন পর পর একটা পর জোরে, পঞ্চাশ দিন সময় লাগবে। নর্মাদি ঠিক আছে। এই এটার মধ্যে একটু কাহিনীও আছে, সেটা হলো নটটার মিসমার্ক আছে। হ্যাঁ, নটটা মিসমার্ক আছে ঠোঁটে, যে কারণে এই পেয়ারটা একটু দাম কম। বিশেষ করে মাদিটার দাম হলো তিন হাজার টাকা, আর নটটার দাম হলো পাঁচশো টাকা। নটটার আর একটু প্রবলেম আছে, চোখে একটু স্পট আছে, কিন্তু আসলে ওরা অসুস্থ না, কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট সুস্থ কবুতর, একবারে সুস্থ কবুতর। ওই যে নটটার চোখের একটু ময়লা আছে ছোটোকালে, হ্যাঁ এটা চোখে পানি আসছিল, এখনও ওই দাগটা রয়েছে, কিন্তু মনে হয় যে এরা স্পট, আসলে তা না। হ্যাঁ, ওই চোখে পানি আসলে সাইড সাইডে ই হয়ে যায়। এই যে দেখেন, আমি ভালো করে দেখাই দিতেছি ঝুম করে, কোনো অসুস্থ নাই। পাঁচশো টাকার কবুতর। তারপর ওই যে দেখেন গেরা উঠতেছে, তার মানে কি এটা ঠিক হয়ে গেছে, নতুন গেরা উঠতেছে, ওই ওই যে দেখেন, ঠিক আছে। ভালো করে দেখাই দিলাম, মাগার নিয়ে এসে কইবেন যেমন হয়েছে তা হয়েছে তা না। বিষয় মাদিটা যদি নেন একদম তিন হাজার টাকা পড়বে, নটটা সহ নিলে সাড়ে তিন হাজার টাকা পড়বে, পাঠাইতে হলে খরচ আলাদা, ঠিক আছে। দামাদামি ভাই করা যাবে না। এটা ভাই রিং ব্লাডের কবুতর, দেখেই বুঝতেছেন কালার একরকম, কোয়ালিটি দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে এটা কী জিনিস, ঠিক আছে। খানদানি জিনিস, খানদানি জিনিসের বেবি, তো দাম তো একটু বেশি হইবই, এটাই স্বাভাবিক, ঠিক আছে ভাই। জানি মাদিটা। এই যে এখানে একজোড়া কবুতর আছে, রানিং কবুতর, হ্যাঁ ভালো ডিম বাচ্চা করে, বিগ সাইজ ভাই, একদম ফ্রেশ, মিস মার্ক নাই, কিন্তু মাদিটার একটু প্রবলেম আছে। আসলে জোড়াটা একজনে পাঠাইছে, বলে নাই যে এই সমস্যা। যাই হোক, ছোটোকালে হয়তো ব্যথা পাইছিল আর কি, মাদিটার পাখাটা মাঝে মাঝে ঝুলে যায়, এই এই এরকম, বাট ময়লা টয়লা লাগে না, হ্যাঁ ময়লা লাগে না, পায়খানা করে অনেক আছে না ঝুলে গেলে ময়লা টয়লা লেগে যায়, খারাপ দেখা যায়, তা কিন্তু না ভাই। আমার কাছে তিন চার দিন ধরে রয়েছে ভালোই। এই জোড়াটা আসলে আমি একদম কিনা দামে চিপ রেটে দিয়ে দিচ্ছি, হ্যাঁ পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা। আমি এক জোড়া ভেবেই পাই এই কোয়ালিটি পাঁচ হাজার টাকা যায়। এই ফিমেলটা মনে করেন পাঁচ হাজার টাকা দাম, যদি ওই সমস্যা না থাকে, এই ফিমেলটার দাম পাঁচ হাজার টাকা। যাই হোক, যা আছে ভাই, মেন কথা হলো ওই নটটার কোয়ালিটি দেখেন, পাঁচ হাজার টাকা দাম। এখানে এক জোড়া স্টেনসিল আছে, হ্যাঁ খুবই ভালো কোয়ালিটি, পায়ের ফেদার দেন কত সুন্দর। এটা হলো ফিমেল, হ্যাঁ ফিমেল হলো সাত পর, আর মেলটা হলো আট পর, হ্যাঁ সাত আট পরের জোড়া। এই জোড়াটা বারো হাজার টাকা দাম, হ্যাঁ বারো হাজার টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। মেলটার কালারটা দেখেন কত সুন্দর কালার, যদি অন্ধকারে এই ভিতরে বড় খাঁচায় রাখছি, কবুতর আসছে তো। যাই হোক, এই পেয়ারটা বারো হাজার টাকা হলে নিতে পারবেন, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার ভাই। হ্যাঁ মিসমার্ক অ্যাকচুয়ালি স্টেনসিলে মিসমার্ক থাকেই, এই নটটার একটু সামান্য ওই যে দেখেন চোখের ওখানে টাইগে গেছে। এখানে একজোড়া ওপাল স্টেনসিল আছে, হ্যাঁ খুবই চমৎকার একটা পেয়ার, বিউটিফুল, যেমন দেখতে তেমন শক্তিশালী। হ্যাঁ স্টেনসিল এমনিও অনেক শক্তিশালী হয়, চটপটা হয় কবুতর, এটাও অনেক শক্তিশালী। বিশেষ করে কালারটা, স্টেনসিল ওপাল পাওয়া যায় না আমাদের বাংলাদেশে, ঢুকছে মাত্র দশ বারো পেয়ার পাই। এই ব্রিডিং করতেছে, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে, একদম পারফেক্ট কবুতর। এই এক একটা মেল বেবি সহ নিয়ে আসছিলাম, হ্যাঁ এখন এই জোড়াটা চোদ্দো হাজার পাঁচশো টাকা হইলে এই জোড়াটা নিতে পারবেন, ঠিক আছে। তারপর আমি হালকা আলোচনার সুযোগ রাখলাম। জোড়াটা ব্রিডিং করতেছে খুবই ভালো হবে, আর বিশেষ করে কালারটা, হ্যাঁ ওপাল কালার পাওয়া যায় না ভাই, মানে টাকা হইলেও পাওয়া যায় না, সমস্যা হলে এইটা। এখানে একটা পেয়ার আছে, একদম ফ্রেশ নিখুঁত একটা পেয়ার, হ্যাঁ নিউ রানিং পেয়ার, দশ পর কমপ্লিট, ঠিক আছে। এই পেয়ারটা নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকা, হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আমি ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দিলাম, ঠিক আছে। আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, অরিজিনাল রিং ব্লাডের, হ্যাঁ একদম ভাই আট হাজার পাঁচশো টাকা, কম হবে না কিন্তু, হ্যাঁ আমি ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দিলাম, ঠিক আছে। এই যে নরের হাইট দেন, কোয়ালিটি দেন, অরিজিনাল ইউরোপিয়ান লাহোরি ভাই, এই যে দেখেন ওর কোয়ালিটি দেখেন, এই যে নটটা দেখেন, ওর পায়েও পায়ের ফেদার ভাঙা আছে ভাই, আমি কিছু তুলে দিচ্ছি আর সব তুলি নেই, কারণ খারাপ দেখা যাবে, অনেক বড় বড় ফেদার হবে এগুলো, হ্যাঁ কোয়ালিটি দেখেন, আট হাজার পাঁচশো করে দিলাম শুধু আজকের জন্য, হ্যাঁ কালকে হলে এটার দাম চেঞ্জ হয়ে যাবে। কোয়ালিটি দেখেন, এক্সিলেন্ট কোয়ালিটি আর এক্সিলেন্ট অ্যাক্টিভিটি, হেলদি কবুতর, ঠিক আছে? শান্তি মতো ডিম বাচ্চা করাইতে পারে। ব্রিডিং করতেছে জোড়াটা, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। আমি ভালো করে দেখাই দিই না, এই যে দেখেন পাখের গোড় পর্যন্ত মার্কিং, যদি কোনো একটা লোম মিসমার্ক, একটা লোমও মিসমার্ক না, এই দেখেন মার্কিং ফ্রেশ কবুতর দেখলেই বোঝা যায়। এই যে দেখেন ভাই, হ্যাঁ নিটেল ক্লিন থাকবে ভাই, একদম নিটেল ক্লিন থাকবে, ফ্রেশ কবুতর, ঠিক আছে? আর দেখলেই বোঝা যায় ভাই ফ্রেশ কবুতর, আর অ্যাক্টিভিটি দেখলেই বোঝা যায় ভাই কবুতরটা কি। হ্যাঁ যাই হোক ভাই, কঠিন একটা কবুতর, যার ভালো লাগে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, এখানে নেটওয়ার্ক কম পায় ভাই, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নিন, সংগ্রহ করে নিন। হ্যাঁ ওকে, thank you.
এখানে একটা সিলভার লাহোরি আছে, হ্যাঁ এই সিলভার লাহোরি যেটা পড়বে চার হাজার টাকা ফিক্সড প্রাইস, চার হাজার টাকা। নিউ এডাল একটা পেয়ার, হ্যাঁ নিউ এডাল একটা পেয়ার। তবে ব্রিডিং করতেছে, ডিম দিয়ে দিবে, তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, হয়তো তিন চার দিনের মধ্যে ডিম, এর সাতেরগুলো ডিম দিয়ে দিচ্ছে, হয়তো এটাও ডিম দিবে, হ্যাঁ দুই চার দিনের মধ্যে ডিম দিবে। জোড়াটা খুবই ভালো, অ্যাক্টিভ, স্বাস্থ্যবান, হ্যাঁ মিসমার্ক না, একদম ফ্রেশ। এখানে একটা পেয়ার আছে ব্লু বার্লেস, হ্যাঁ অ্যাকচুয়ালি ব্লু বার্লেসের বেবি হয় এগুলো থেকে, আর গেরে বার্লেসের মাদি, একদম ফ্রেশ নিখুঁত একটা পেয়ার। মাদিটা মোল্টিং আছে, গাড়ে মোল্টিং চলতেছে, তবে ডিম দিয়ে দিয়েছে আজকে, ভিডিওটা গতকালকের করা। সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। শোকিং আছে, সাদা শোকিং, বিগ সাইজ, হ্যাঁ শোকিং ভাই পঁচিশশো টাকাও পাইবেন, পনেরোশো টাকাও পাওয়া যায় ভাই, কোয়ালিটি অনুযায়ী দাম। এটার দাম হলো সাড়ে পাঁচ হাজার টাকা। তারপর আমি এটা ছাড় দিয়ে দিলাম, সাড়ে চার হাজার টাকা হলে জোড়াটা নিতে পারবেন। দেখেন চার হাজার পাঁচশো টাকা হলে জোড়াটা ডিম সহ নিতে পারবেন। খুবই চমৎকার একটা পেয়ার, কোয়ালিটি দেখেন।
এখানে এক জোড়া হাউস পিজন আছে ভাই, নিউ এডাল, একবারে নয় দশ করে ডিম দিছে, দুইটা ডিমই জমে গেছে, জমা ডিম সহ নিতে পারবেন, নিজের বাচ্চা নিজে করবে, এর ভবিষ্যৎ ভালো ভাইজান। ওই দেখেন না আমার ন্যাকড়া ম্যাকড়া টাইনা মাইনা তামা তামা করে বাসা বানাইছে, এই দেখেন কি শক্তিশালী জিনিস। আর খাঁচা বইরে যায় ভাই, তিরিশ বত্রিশ খাঁচা, এই দেখেন বইরে গেছে, কি সাইজ তাহলে চিন্তা করেন। এই জোড়াটা পড়বে পাঁচ হাজার টাকা, ঠিক আছে? পাঁচ হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন একদম ভাই, দামাদামি করা যাবে না, পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে? পাঁচ হাজার টাকা কমে এই জোড়াটা দিব না, আমি বাচ্চা বাচ্চা করাবো, ঠিক আছে ভাইজান? পাঁচ হাজার টাকা পাঠাইতে হলে সাড়ে পাঁচ হাজার টাকা দিতে হবে। সাড়ে পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, জেড ব্ল্যাক, একদম কিসকিসে ব্ল্যাক, পায়ের ফেদার টেদার সব দিক দিয়ে পরিপূর্ণ পাবেন, ভাঙা মুঙো পাবেন না। কারণ নিয়ে কবুতর তো ভাঙি নাই, বিডিং টিডিং সব দিক দিয়ে গ্যারান্টি আছে। দেন দুটো জমা ডিম দিয়ে বই রয়েছে, আমি দেখছি ডিম জমছে দুটাই, এই যে দেখেন ডিম জমা ডিম দেখলেই বোঝা যায়, ঠিক আছে? আর একটা ডিম দেখাই দেই, এই যে নর্মাদিও ঠিক হবে। দেখেন একটা ডিম একটু ছোট, একটা ডিম একটু বড়, তার মানে এ জাত ভালো ভাই, খানদানি জিনিস, খানদানি বংশের থেকে আইছে মনে হয়, বুঝছেন? তো বিষয়টা হলো এইটা, এই যে দেখেন সাইজ, কবুতর খালি ভাই হইলে হইব না ভাই, সাইজেরও ব্যাপার আছে, ঠিক আছে, পছন্দেরও ব্যাপার আছে, সুন্দর জিনিস দেখতে ভাল লাগে। এখন সাড়ে পাঁচ হাজার টাকা দাম, ঠিক আছে, ওকে পাঠাইতে হইলে, আর এমনি আইলে আইসে নিলে পাঁচ হাজার টাকা।